Landing এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অবতরণ, উত্তরণ, অবরোহ, অবতরণিকা, অবতরণ স্থান, অবতরণ স্থল, স্থলে অবতরণ, উপকূলে আগমন ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে নামছি, নামতেছি, অবতরণ করছি, অবতরণ করতেছি, উপকূলে স্থাপন করতেছি ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে disembarkation, descent, alighting, stoop, ascension ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, When is your landing time?